ঈদের ছুটির আগে তৈরি পোশাক শ্রমিকদের বেতন ভাতা পরিশোধে সরকারি নির্দেশনা থাকলেও এখনও অনেক কারখানাতেই রয়ে গেছে বকেয়া। রোববার পর্যন্ত ৫৬% কারখানায় মার্চের বেতন পরিশোধ করা হয়েছে বলে জানিয়েছেন তৈরি পোশাক মালিকদের সংগঠন বিজিএমইএ। তবে প্রায় সব কারখানায় দেওয়া হয়েছে ঈদ বোনাস। প্রতি বছরই ঈদের আগে শেষ কর্মদিবস পর্যন্ত শ্রমিকদের পাওনা পরিশোধে অনিশ্চয়তার সংস্কৃতি পরিবর্তনের দাবি শ্রমিক নেতাদের। সাজ্জাদ হোসেনের রিপোর্ট।
ঈদের আগে এটা আমাদের বলার ইলেকশন নিয়ে কথা বলার এটা ইনশাল্লাহ আমি চেষ্টা করবো।
গত ২০ মার্চ মালিক, শ্রমিক ও সরকারের ত্রিপক্ষীয় বৈঠকে ঈদের ছুটির আগে মার্চের বেতন, ঈদের বোনাস সহ শ্রমিকদের যাবতীয় পাওনা পরিশোধে ঐক্যমতের ভিত্তিতে সিদ্ধান্ত জানান শ্রম প্রতিমন্ত্রী নজরুল ইসলাম চৌধুরী।
আমার দৃঢ় বিশ্বাস, মানে প্রধানমন্ত্রী ছুটির আগেই বেতন বোনাস দেওয়া হবে শ্রমিকদেরকে।
রোববার পর্যন্ত বিজিএমইএ অন্তর্ভুক্ত প্রায় শতভাগ কারখানায় ঈদ বোনাস দেওয়া হলেও এখনও মার্চের বেতন পরিশোধ হয়নি ৪৪% কারখানায়। এক দুই দিনের মধ্যে সবার বেতন পরিশোধে সংশ্লিষ্ট সব পক্ষকে নিয়ে উদ্যোগ নেওয়া হয়েছে জানিয়ে বিজিএমইএ সভাপতি বলেন, বেতন ভাতার দাবিতে শ্রমিক অসন্তোষের কোনো আশঙ্কা নেই।
আমরা এরই মধ্যে আমাদের ৫৬% এই মার্চের বেতন দিয়ে ফেলেছি এবং 99% আমাদের বোনাস দেওয়া হয়ে গেছে। ফেব্রুয়ারি মাসের বেতন এখন পর্যন্ত ৪টি ফ্যাক্টরি দেয়নি। তাই আমরা আশা করি ঈদের পূর্বে আমাদের যে বাকি মজুরি আমরা দিয়ে দিব। সর্বশেষে দুই একটি ফ্যাক্টরিতে যে সমস্যা থাকেও তো অবশ্যই শ্রমিক ভাই বোনদের সাথে উদ্যোক্তা বিজিএমইএ আমরা সকলে মিলে আলাপ আলোচনা করে একটা সমঝোতা করে একটা সমাধান করে দেব ইনশাল্লাহ, এবং কোনো রকম অসন্তোষ ইনশাল্লাহ হবে না।
তবে বিজিএমইএ বহির্ভূত কারখানাগুলোর বেশিরভাগেরই বেতন ভাতা পরিশোধ হয়নি বলে জানিয়েছেন শ্রমিক নেতারা। শেষ কর্মদিবস পর্যন্ত শ্রমিকের বেতন ভাতা পরিশোধ নিয়ে অনিশ্চয়তার সংস্কৃতি বদলানোরও দাবি জানিয়েছেন তারা।
হাজারের উপরে তো সাবকন্ট্রাক্টের ফ্যাক্টরি হচ্ছে, যেখানে হচ্ছে বড় বড় ফ্যাক্টরিগুলোই তাদের কাজগুলো করায় আর কি। এমনকি 200-300 শ্রমিক আছে এরকম ফ্যাক্টরিতেও সাবকন্ট্রাক্টের কাজ চলতেছে। এইসব ফ্যাক্টরিতে এখন পর্যন্ত কিন্তু মজুরি পরিশোধ করা হয় নাই আর কি। তো এই জন্য আমরা দাবি করি সবসময় যে 20 রোজার মধ্যে যদি সেটা পরিশোধ করে শ্রমিকদের, যে শ্রমিকরা বাংলাদেশের সবচেয়ে বড় রপ্তানি আয়টা করে, তাদের মানে ঈদ উৎসবটা একটু ভালো হয় এবং তারা স্বাচ্ছন্দ্যে একটু বাড়িতে যেতে পারে ঠিকঠাক, মানে সঠিক সময় নিয়ে, সেটা একটা বিষয়। কিন্তু সেটা কখনো হয় না।
কোনো রকম শ্রমিক অসন্তোষ যেন না হয় সেজন্য ঈদের আগে সব কারখানায় বেতন ভাতা পরিশোধে সরকারকে সর্বোচ্চ গুরুত্ব দেওয়ার আহ্বান শ্রমিক নেতাদের। Sajjad Hussain, GTV News, Dhaka.